এক মারা যাওয়া ব্যক্তির মরদেহ আটকে দিয়েছে এলাকাবাসী। তাকে গোসলে এবং দাফনে বাধা দিয়েছেন তারা। পরবর্তীতে মৃত ব্যক্তির দুই ছেলে সকলের কাছে ক্ষমা চাইলে তারপরেই তাকে গোসল ও দাফন করা হয়। এমন ঘটনার বিস্তারিত শুনলে আপনিও অবাক হবেন। মুসলিম হয়ে মুসলিমের তরিকায় না চলায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন স্থানীয়রা।
তরিকা পালন করে। সে নামাজ নামাজ রোজা ধারে না, গাঞ্জা ভাং খায়, ঢোল বাজায়। আমরা তাকে বহুবার নিষেধ করেছি, আমাদের কথা সে রাখে না, ওই তরিকায় পালন করে। এখন সামাজিক হিসাবে তাকে গোরস্থানে দাফন করতে মানা করে।
পরে সকলের কাছে তার দুই ছেলে ক্ষমা চাইলে তার দাফন কার্য সম্পন্ন করেন এলাকাবাসী।
মুই মাছ ছাড়া মুই যা কইছি তোর মুখ মুখ মানে মোর আমরা বাদ দিলাম, আমরা আসি আপনাদের লাইনে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁয়ের সদর উপজেলার রুহিয়া থানার রাজাগড় ইউনিয়নে। মারা গেছেন বাদিয়া মার্কেট এলাকার বাসিন্দা দবরুল ইসলাম। পেশায় তিনি একজন ভ্যান চালক। গত সোমবার অসুস্থ হয়ে তিনি মারা যান। মঙ্গলবারে তার দাফন করতে গেলে স্থানীয় মুসল্লিরা বাধা দেন। মুসল্লিরা বলেন, তারা মুসলমান হলেও তারা নামাজ রোজা পড়ে না এবং অন্য তরিকা অনুসরণ করে। ধর্মীয় অনুভূতিতে আঘাতের দায়ে এসব সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। একজন বলেন, নিহত ব্যক্তি দবরুল ইসলাম দুই বছর আগে নামাজ রোজা সহ আল্লাহর ইবাদত করতেন। তবে অন্যের প্ররোচনায় এবং ছেলেদের কারণে তিনি শেষ সময়ে অন্য তরিকায় চলে যান।
আগে নামাজ রোজা সব কিছুই করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, খুব পরিষ্কার ছিল। কিন্তু এই দুই আড়াই বছর থেকে ওদের বেটালার কারণে এবং এই যে দয়াল বাবা চাঙালার কারণে উমার কিবাত করে এনে এই ওই তরিকা চলে গেছে।
এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা, এলাকার সমাজ মানেলে না, সমাজ মানেলে না, সমাজ জানাজা পড়বে নি, মাটি দিবে নি। এখন মানে নিবে যদি ওদের ছেলে দুইটা মানে নত শিকার হয়, যদি ওরা দশের কাছে মাপ চায় তাহলে দশ কাফন দাফন হবে, না হলে ওরা মানে নিবে না।
দাফন হয়ে যাবে, আর কি কি ওই আর কি ভালো লাগছিল, সত্য কথা। আমি গেছি, ভালো লাগছে এই আর কি।
জন্য সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আসার জন্য মহান আল্লাহ তাআলার কাছে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।